এনেছে। আজ এই স্টেজ থেকে, এই মঞ্চ থেকে তাদের কাছে এই বার্তা দিতে চাই, যদি আগামী দিন এরকম এই এলাকায় যদি কোনো ঘটনা ঘটে, আমরা কিন্তু আর কোনো শুনবো না। লড়াই কিন্তু সেই দিন শুরু হবে, আপনারা কোথায় থাকবেন সেদিন কিন্তু আমরা দেখব। আমরা দেখেছি বিগত দিনে মনোজ মাহাতোর উপর আক্রমণ হয়েছে, এরপর যুব সভাপতি দীপক মাহাতোর উপর আক্রমণ হলো। আজকে এরকম ভাবে এই নেতারা এলাকাকে সন্ধ্যা করার চেষ্টা করছে। আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস, আমরা সব সময় চাই এলাকায় শান্তি বজায় থাকুক, মানুষ সুস্বাচ্ছন্দ্যে বসবাস করুক, আমরা সব সময় চাই। আজকে এই বিজেপির নেতারা এলাকায় এসে হিন্দু মুসলমানে বিভেদ করে চলে যাচ্ছে। আপনাদেরকে বলবো, যারা সাধারণ মানুষ আছেন, এই বিজেপির নেতারা যারা এখানে বিভেদ করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা গণধোলাই দেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলায় যে প্রকল্প তৈরি করেছে, পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ঘরে কিন্তু পায়। কিন্তু এই মোদী সরকার যতগুলো প্রকল্প করেছে, আপনারা কিন্তু কেউ পান না। এবং বিভিন্ন জায়গায় মোদী সরকার যেভাবে আমাদের উপর ঋণের বোঝা তুলেছে, আগামী দিনে একটা ভয়াবহ পরিস্থিতি আসবে। আজকে আরেকটা জিনিস আপনারা জানেন যে এই কিছুদিন আগে কাশ্মীরে একটা হামলা হয়, সেই হামলাতে আমাদের ভারতের 22 জন 28 জন সাধারণ নাগরিক মারা যায় এবং তারপরে একটা ভারতের সেনার থেকে একটা অপারেশন চালু হয়। সেই অপারেশন নেতৃত্ব দেয় একজন মহামেডান মহিলা, একটা হিন্দু মহিলা। সেই অপারেশনের নাম হয় অপারেশন সিন্দুর। মহিলাটার নাম হচ্ছে সোফিয়া কুরেশি। আজকে সেই মধ্যপ্রদেশের এক মন্ত্রী তার অশ্লীল বক্তব্য, তার বিভেদগামী বক্তব্য যে না, ওই মহিলাটাকে দেওয়া হয়েছিল কেন, যে আমাদের হিন্দু দিকে মারেছে তো মুসলমান ওই মহিলাটাকে দিকে মুসলমান দিকে মারা হোক, এইরকম একটা যদি নেতার বক্তব্য থাকে, একটা মন্ত্রীর বক্তব্য থাকে, তারা কি করে দেশ চলাতে পারে? আমি বলবো এলাকার সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। আমরা সাথে আছি। এইভাবে যদি আরো আক্রমণ হয়, আমরা আজকে স্টেজ থেকে বলে যাই, আপনারা যদি বেলডিতে এই এলাকায় যদি মারেন, বরাবাজারের কোন নেতা, বরাবাজারের কোন ব্লক সভাপতি বিজেপির, তাদেরকে ঘরের থেকে টেনে টেনে বরাবাজার টাউনে মারবো। এইখানের থেকে আজকে কথা দিয়ে যাচ্ছি। এবং আমি কথা হয়েছে, বজরং দল এইখানে একটা হনুমান মূর্তি করেছে। আজ স্টেজ থেকে আমি বলে যাচ্ছি, আগামী দিনে আমরা জায়গা দেখা হয়ে গেছে, আমরা যারা সমস্ত সবাই আছি, আমরাও কিন্তু এখানে একটা হনুমানের মূর্তি আমরা স্থাপন করব এবং পূজিত করব। আজকে এই মঞ্চ থেকে বলছি, কারণ বিজেপি আমাদেরকে বলতে চাইছে যে তৃণমূল কংগ্রেস মানে সংখ্যালঘু সম্প্রদায়কে আমরা তোষণকারী। কয়েকদিন আগে এক বিজেপির নেতা বরাবাজার চকবাজারে বলে গেছিল যে বিজেপি মানে আমাদের গায়ে মুসলমানের রক্ত আছে। আমি সেই নেতাটার উদ্দেশ্যে বলতে চাই যে আগামী দিনে তো আপনি তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ছিলেন এবং তৃণমূলের থেকে আপনি বিজেপি হলেন, তো আপনার কি করে এই রক্ত থেকে হিন্দুর রক্ত হলে? আমি আপনার কাছে সেই প্রশ্নটা করতে চাই। বেশি চালাকি করবেন, এলাকায় যদি কোনো অশান্তি করবেন, আমরা আছি। যদি এলাকা শান্ত থাকে আমরা সব সময় পূর্ণ সহযোগিতা করব এবং আমাদের দলের যারা নেতৃত্ব আছে আমরা পূর্ণ সহযোগিতা করব। কিন্তু বারবার যদি আমাদের কর্মীদের উপর আক্রমণ হয়, আমাদের কর্মীরা মার খায়, আমরা কিন্তু নেতৃত্বরা কিন্তু চুপচাপ বসে থাকবো না। আজকে এখানে বলছি, যদি এখানে কোনো মারপিট হয়, বরাবাজারে অশান্তি, বরাবাজার টাউনে বিজেপির যত নেতা আছে ঘরে ঢুক।